তোমার জীবনের সবকিছুই তোমার ইচ্ছে মতো চলবে যদি তুমি নিজেকে নিজের জীবনের কিং ভাবো। কিন্তু বস, রাজা হতে গেলে পরিশ্রম করা দরকার, আর শুধু পরিশ্রম না, যোগ্যতাও অর্জন করা দরকার। না হলে রাজা বলে তোমাকে কেউ স্বীকার করে নেবে না। জীবনে চলার পথে সবসময় চেষ্টা করতে হবে এগিয়ে চলার, পিছিয়ে আসলে হবে না। কারণ নিজেকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করাটা অতটাও সোজা ব্যাপার না। যখন তুমি নিজেকে নিজের জীবনের রাজা ভাববে, তখন নিজের উপরে দায়িত্বটা আরো অনেক গুণ বেশি বেড়ে যাবে। প্রত্যেকটা ডিসিশন নেওয়ার আগে তোমাকে হাজারবার ভাবতে হবে। জঙ্গলের বাঘ যখন শিকার করে তখন লক্ষ্য করে দেখবে তারা কিন্তু একটা পশুর উপরেই লক্ষ্য রেখে ঝাঁপিয়ে পড়ে, তাই শিকার করতে পারুক আর না পারুক। তাই তোমাকেও তোমার জীবনের টার্গেটটাকে স্থির রাখতে হবে। এটা না ওটা করতে গেলে শেষমেশ কোনো কিছুই হবে না। নিজের কাছে একবার প্রশ্ন করে দেখো যে তুমি কি চাও, কোন কাজ তোমার ভালো লাগে। তারপর সঠিক উত্তর পেয়ে গেলে আর এক মুহূর্তও সময় নষ্ট না করে এক্ষুনি টার্গেটটাকে ফিক্স করে নাও। তোমার লাইফের ফালতু জিনিসগুলোকে আস্তে আস্তে ডিলিট করতে শেখো, কারণ যতক্ষণ এই ফালতু জিনিসগুলো তোমার লাইফে থাকবে ততক্ষণ ভালো জিনিস তোমার লাইফে প্রবেশ করবে না। তাই আজকে জীবনের আজে বাজে জিনিসগুলোকে পরিষ্কার করার সময় এসেছে এবং সেই জিনিসগুলোকে গ্রহণ করে নাও যে জিনিসগুলো তোমার সফলতার শীর্ষে পৌঁছে দেবে। ভয় পেলে চলবে না, কারণ যে ভয় পাবে সে লাইফে কিছুই করতে পারবে না। তাই মন শক্ত রেখে সাহস নিয়ে ডিফারেন্ট কিছু করার চেষ্টা করো। আর আমি এটাও বলে দিচ্ছি যে ভালো জিনিস করতে গেলে কয়েক হাজারবার বাধা আসবে, তাই বলে হার মানলে হবে না। বারবার ব্যর্থ হওয়ার পরে আবার একবার চেষ্টা করে দেখো, দেখবে একদিন এই হাল না ছাড়ার জেদ তোমাকে সফলতার শীর্ষে পৌঁছে দেবে। কিন্তু শুরুটা তোমাকেই করতে হবে, নিজের মধ্যেকার হিরোটাকে বাইরে আনতে হবে। দিন রাত এক করে নিজের বুদ্ধিটাকে কাজে লাগিয়ে পরিশ্রম করতে হবে। যে জিনিসটা একবার করবে বলে ঠিক করেছো সেই জিনিসটাকে করেই দেখাতে হবে। খারাপ দিনে কেউ পাশে থাকে না। আজ যেহেতু তোমার খারাপ দিন, তাই তোমার পাশে কেউ নেই। আমাদের সমাজ সফল মানুষকে সাপোর্ট করে, কিন্তু যে সফল হতে চায় বা সফল হওয়ার চেষ্টা করে, আমাদের সমাজ তাকে সাপোর্ট তো দূরের কথা, উল্টে ঠাট্টা করে। তাই আজকে ভেবে নাও তুমি একা, কেউ নেই তোমার পাশে। আজ যা করার তোমাকেই করতে হবে। আর একটা জিনিস মনে রেখো, আজকে তুমি হলে তোমার জীবনের রাজা, তাই তোমার কাছে অসম্ভব বলে কিছুই নেই। দুর্বলতা, যন্ত্রণা, বেদনা, খারাপ লাগা এগুলোকে সাইডে রাখো, শুধু মনে সাহস নিয়ে এগিয়ে চলো। একটা লোহাকে কিন্তু প্রচণ্ড তাপে পুড়িয়ে প্রচুরবার আঘাত করে তারপর কিন্তু সে একটা ধারালো অস্ত্র হয়ে ওঠে। তাই ভাবো, এখন তোমাকেও সেই যন্ত্রণা সহ্য করতে হবে এবং তারপরে তুমিও একজন ধারালো অস্ত্র হয়ে উঠবে, যে অস্ত্র খারাপ কাজে নয়, ভালো কাজে ব্যবহার করা হবে। তুমি চেষ্টা করলে সব কিছুই পারবে, তুমি চেষ্টা করলে সব কিছুই সম্ভব, because you are a super hero. 2.0-র পক্ষ থেকে আমি আশিক, আর আমি জানি তোমার স্বপ্ন একদিন সত্যি হবেই হবে। আর এই ভিডিওটিকে স্পন্সর করেছে কয়েন সুইচ কুবের। আচ্ছা, ঘুমিয়ে ঘুমিয়ে কি কোটিপতি হওয়া সম্ভব? হ্যাঁ সম্ভব, কারণ এই মুহূর্তে ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করে তুমি সত্যিই কোটিপতি হতে পারবে। Stock market, mutual fund, gold, real estate এদের তুলনায় বিটকয়েনের রিটার্ন কিন্তু অনেকটাই বেশি। বর্তমান সময়ে একটা বিটকয়েনের মূল্য 38 লক্ষেরও অধিক টাকা। এছাড়া বিটকয়েনের এটিএম তুমি ইউএসএ এবং ব্যাঙ্গালোরে পেয়ে যাবে। Elon Musk, Mike Tyson, Jack Dorsey, Lionel Messi সবাই কিন্তু ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্টমেন্ট করে। তাই এক্ষুনি কয়েন সুইচ কুবের ডাউনলোড করে 100 টাকা দিয়ে 75+ ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্টমেন্ট শুরু করে দাও, যেখানে তুমি সিম্পল ইউআই, কাস্টমার সাপোর্ট ছাড়াও খুব সহজেই কেওয়াইসি করে নিতে পারবে। তুমি তোমার প্রফিট এবং লসকে লিমিট অর্ডারের মাধ্যমে কন্ট্রোল করতে পারবে। এছাড়া তুমি ইনস্ট্যান্ট উইথড্র এবং ডিপোজিট করতে পারবে। আর এই মুহূর্তে 10 মিলিয়ন প্লাস ইউজার্স রেজিস্টার করে ফেলেছে। তাই আর দেরি না করে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করো এবং কয়েন সুইচ কুবের ডাউনলোড করে ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্টমেন্ট শুরু করে দাও। আর হ্যাঁ, বিশদে জানতে তুমি কয়েন সুইচ কুবেরের ইউটিউব চ্যানেল ভিজিট করতে ভুলো না।